সোলস, আমি অদিতি। এখন দেখে নেব বন্ধুরা তোমার পার্টনারের কারেন্ট ফিলিংস, কারেন্ট এনার্জি কী আছে। তো অবশ্যই সবাই পজিটিভ থাকো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধে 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 রাধে। সবাই পার্টনারের নাম মনে মনে তিনবার নাও। জেনারেল কালেকটিভ রিডিংস, তো দেখো কতটা রেজোনেট করছে। অ্যান্ড নারী পুরুষ নির্বিশেষে রিডিং, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে। So let's see. তো ফিলিংস তো এই মুহূর্তে এটাই দেখাচ্ছে যে কর্মব্যস্ততা, ফিনান্সিয়াল অ্যান্ড রিলেটেড কোনো একটা গোল বা কোনো লক্ষ্যের দিকে সে এগোচ্ছে, তাই সেখানে সে প্রচুর ব্যস্ত হয়ে আছে। অ্যান্ড অথবা কারো কারো ক্ষেত্রে সেটা হয়তো অন্য কোনো বিষয়ে ব্যস্ত হয়ে আছে, তাই হয়তো এই মুহূর্তে সামান্য লো এনার্জিতে রয়েছে বা স্লো এনার্জিতে রয়েছে। বাট ফিলিংস আছে, অবশ্যই তোমার প্রতি ফিলিংস আছে অ্যান্ড তোমাকে সময় দেওয়ার অ্যান্ড কমিটমেন্ট দেওয়ার ব্যাপারেও যথেষ্ট ইন্টারেস্টেড অ্যান্ড সে বিষয়ে কোনো সন্দেহ নেই। সে ভীষণ চাপা এক ধরনের মানুষ, মনের কথা সহজে বলতে চায় না, কিন্তু এই মুহূর্তে তার জীবনে অনেক রেসপন্সিবিলিটিস অ্যান্ড অনেক দায় দায়িত্ব অ্যান্ড তার জীবনে যে লক্ষ্য সেটার দিকে সে বেশি ফোকাসড। এছাড়া বিশেষ কোনো প্রবলেম আমি দেখিনি, তবে ছোটোখাটো বাধা তো থাকেই এবং সেটাই রয়েছে, বাট ওভারকাম হয়ে যাবে।